সীতাকুণ্ডের বাঁশবাড়িয়া ও সন্দ্বীপের গুপ্তছড়ার মধ্যে ফেরি সার্ভিস ও ফেরিঘাট উদ্বোধন অনুষ্ঠান আজ দুপুরে সন্দ্বীপ উপজেলা প্রশাসনের মাঠে আয়োজন করা হয়। এতে ভার্চুয়ালি প্রধান অতিথির বক্তব্য রাখেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, সন্দ্বীপের যোগাযোগে স্বাধীনতার 54 বছরে যে ফেরি সার্ভিস হয়নি, বর্তমানে তা 7 মাসে হয়েছে। ফেরি সার্ভিসের মাধ্যমে দেশের মূল ভূখণ্ডের সাথে যোগাযোগ সৃষ্টি হওয়ায় আনন্দে উদ্বেলিত সন্দ্বীপের সর্বস্তরের জনগণ। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
আজ চট্টগ্রামের সন্দ্বীপ উপজেলার মানুষের শত শত বছরের ইতিহাসে একটি বিশেষ আনন্দের দিন। তাদের দীর্ঘদিনের আকাঙ্ক্ষার ফেরি সার্ভিস চালু হয়েছে আজ। ফেরি সার্ভিস উদ্বোধন করেন নৌপরিবহন উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। বিশেষ অতিথি ছিলেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা ফাওজুল কবির খান, মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক-ই আজম বীর প্রতীক, বন, পরিবেশ ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, প্রাথমিক শিক্ষা ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার এবং মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। তারা বলেছেন, সন্দ্বীপের ফেরি সার্ভিস চালুর মূল অবদান বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের।
আজকে আমার জন্য একটি আনন্দের দিন। সন্দ্বীপের যাতায়াত ও অন্যান্য সমস্যা নিয়ে দীর্ঘদিন লিখেছি, কল্পনা করেছি আল্লাহ যদি আমাকে কখনো সুযোগ দেন সমস্যাগুলো সমাধানের চেষ্টা করব। সন্দ্বীপের জনগণের স্বতঃস্ফূর্ত সহায়তা ছাড়া এত অল্প সময়ে কোনোভাবেই এই প্রকল্প বাস্তবায়ন করা সম্ভব হতো না। তাই এই প্রকল্পের মূল কৃতিত্ব প্রফেসর ইউনূস ও তার সরকারের।
সকালে সীতাকুণ্ডের বাঁশবাড়িয়া ও সন্দ্বীপের গুপ্তছড়া ঘাটে ফেরি সার্ভিসের উদ্বোধনী অনুষ্ঠান আয়োজন করা হয়। অনুষ্ঠানে সন্দ্বীপের জনগণ এই যুগান্তকারী উন্নয়ন কার্যক্রমের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
স্যারকে ধন্যবাদ দিব। আমরা কত বছরের যে দুঃখ কষ্ট দিয়ে আমরা যে বাঞ্ছনা, যে লাঞ্ছনা দিয়ে ছিলাম, আর আল্লাহ দিলে আজকের পর থেকে আমরা এটা আজকে থেকে আর বঞ্চিত হব না ইনশাল্লাহ। কারণ আমাদের সেই উপদেষ্টার মহোদয়ের যে অক্লান্ত প্রচেষ্টাতে যে কাজটা করছে, যে আজকে যে উদ্বোধন হবে, আমরা খুব খুশি এবং খুব পারবো।
ফেরি সার্ভিস উদ্বোধনের মাধ্যমে সন্দ্বীপবাসী মনে করছেন তাদের শত শত বছরের বঞ্চনার অবসান হয়েছে। দ্বীপের সকল উন্নয়ন যাতে টেকসই ও নিরাপদ হয় সরকারের সংশ্লিষ্ট উপদেষ্টাদের কাছে সেটাও প্রত্যাশা সন্দ্বীপবাসীর।
আবেগে আজকে আমার এই অভিনন্দন না জানিয়ে পারছি না। যারা ফাইজুল কবির সাহেব, ডক্টর ইউনূস সাহেব, যারা এই উপদেষ্টা মণ্ডলীতে আছেন, তারা আমাদেরকে এমন একটা জিনিস উপহার দিয়েছেন যেটা সন্দ্বীপবাসীর জন্য এটা স্মরণীয় হয়ে থাকবে।
It's really একটা অসাধারণ অনুভূতি। আমি তথা আমাদের সন্দ্বীপবাসী, এপার ওপারবাসী, আমাদের এই যে স্বপ্নের ফেরি আমরা পেয়েছি, যার মাধ্যমে আমাদের যোগাযোগ আজকে আমরা পেরেছি, যে আজকে আমরা গাড়ি যোগে এখানে এসেছি। এখন আগামীতে আমাদের অনেক পর্যটক এখানে আসবে গাড়ি যোগে, সবার স্বপ্ন ছিল সবসময় সন্দ্বীপ আসবে, এখন বাস্তবে এটা পরিণত করেছেন।
চট্টগ্রামের দ্বীপ উপজেলা সন্দ্বীপের বাসিন্দা প্রায় 4 লাখ। এই বাসিন্দারা ফেরি সার্ভিসের মাধ্যমে মূল ভূখণ্ডের সাথে সরাসরি সকল ধরনের যানবাহনে যাতায়াত করতে পারবেন। Nurul Islam Khandakar, BTV news.